আসসালামু আলাইকুম। অবশেষে কলম্বিয়ান বাধা পেরিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলো ব্রাজিল। তবে তার আগে জানিয়ে রাখি, আজকের এই ব্রাজিল ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এদিন ম্যাচের শেষ মুহূর্তে কোচ দরিভাল জুনিয়রকে উত্তেজিত হতে দেখা গিয়েছে, হওয়াটাই স্বাভাবিক, কারণ পুরো ম্যাচে ধুঁকতে থাকা ব্রাজিল শেষ মুহূর্তে এসে নিজেদের ঝলক দেখান। তবে রেফারির শেষ বাঁশি বাজার ফলে সেই ঝলক আর বাড়াতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, যার ফলে 1-1 গোলের সমতা নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল নয়বারের কোপা চ্যাম্পিয়নরা। এবার তাদের সামনে আরো মহা বিপদ সংকেত, কারণ কোয়ার্টার ফাইনালে তাদের জন্যই অপেক্ষা করছে উরুগুয়ে। এদিন টানা 25 ম্যাচ জয় ও 2 বছর ধরে অপরাজিত থাকার রেকর্ড নিয়ে মাঠে নেমেছিল কলম্বিয়া। উড়ন্ত ফর্মে থাকা এই কলম্বিয়ার কাছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 2-1 গোলে হেরেছিল এই ব্রাজিল। তবে এরপর অনেক কিছুই পরিবর্তন এসেছে, পরিবর্তন হয়েছে কোচ, খেলার ধরনেও এসেছে বেশ পরিবর্তন। তবে জেতাটা আর হলো না ব্রাজিলের। 1-1 গোলের সমতা নিয়ে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল। ডি গ্রুপে রানার্স আপ হওয়ায় তারা মূলত উরুগুয়ের বিপক্ষে খেলতে হবে কোয়ার্টার ফাইনালে। যদি তারা ডি গ্রুপের শীর্ষে থেকে ম্যাচটি শেষ করত, তাহলে তাদের প্রতিপক্ষ ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যা অনেকটাই সহজ প্রতিপক্ষ। তবুও তাদের সাথে কোপা আমেরিকার আগের ম্যাচে ড্র করেছিল ব্রাজিল। চলুন আজকের ম্যাচটা নিয়ে কিছুটা বিস্তারিত জেনে নিই এবার। আজকের ব্রাজিল ও কলম্বিয়ার এই ম্যাচটিতে মূলত প্রথমার্ধে যা চমক দেখা গিয়েছিল, যার ফলে 12 মিনিটের মাথায় রাফিনহার সেই দুর্দান্ত ফ্রি কিকের মাধ্যমে এগিয়ে যায় ব্রাজিল। যদি রাফিনহার এই গোলটি না হতো তাহলে হয়তোবা আজও কলম্বিয়ার কাছে হেরে কোয়ার্টার ফাইনাল শেষ হতে পারত ব্রাজিলের, কারণ পুরো ম্যাচে ধুঁকতে থাকা ব্রাজিল প্রথমার্ধেই নিজেদের টিকিয়ে রেখেছিলেন মূলত রাফিনহার এই গোলের মাধ্যমে। উড়ন্ত ফর্মে থাকা কলম্বিয়া শুরু থেকে চেপে ধরেছিল ব্রাজিলকে, কিন্তু রাফিনহার এই গোলটি মূলত তাতিয়ে দিয়েছে হামেস রদ্রিগেজদের। জেফারসন লার্মা, লুইস দিয়াজরা এরপরে কোনো সুযোগ দেননি ব্রাজিলকে। মাঝ মাঠে আধিপত্য দেখিয়ে উঠেছেন বারবার আক্রমণে, যার ফলে 18 মিনিটে গোলও পেয়ে গিয়েছে কলম্বিয়া। তবে অফ সাইডের কারণে সে গোল বাতিল হয়ে যায়, কিন্তু এই গোলটির কারণে অনেকটাই আত্মবিশ্বাস জেগেছে কলম্বিয়ান দলে। এরপরে দেখা গিয়েছে দুই দলের শারীরিক আক্রমণের খেলা, কিন্তু এরপরও ব্রাজিলের আত্মবিশ্বাস যেন বাড়তে দেখা যায়নি। উল্টো প্রথমার্ধের ইনজুরি করার সময়ে গোল খেয়ে বসে সেলেসাওরা। ডান প্রান্তে ওভারল্যাপ করেছেন ক্রিস্টাল প্যালেসের এই রাইট ব্যাক।
হামেস রদ্রিগেজ নিজে সরে গিয়ে কিছুটা জায়গা করে দিয়েছেন, যদিও এই পাসটি দিয়েছেন এই নাম্বার 10-ই। সহজ এক পাস পেয়ে ব্রাজিল গোলরক্ষক এলিসন বেকারকে বোকা বানাতে বেগ পেতে হয়নি মুনোজের। ফলে 1-1 গোলের সমতা নিয়ে প্রথমার্ধ শেষ করল ব্রাজিল ও কলম্বিয়া। এরপর দ্বিতীয়ার্ধে ফিরে এসে যেন থমকে গেলেন দুই দলেই, হেলে দুলে খেলছিলেন দুই দলের প্লেয়াররা। প্রথমার্ধের যে ঝাঁঝালো ফুটবল সেটি আর দ্বিতীয়ার্ধে দেখা গেল না। দ্বিতীয়ার্ধে ব্রাজিলকে দেখা গেল কিছুটা রক্ষণ সামলাতে। যখনই সুযোগ পাচ্ছিলেন ব্রাজিলিয়ান রক্ষণকে ভয় দেখাচ্ছিলেন হামেস রদ্রিগেজ ও জন কর্দোবা। তাদের দুইজনের আক্রমণের ফলে অনেকটা রক্ষণ সামলাতেই ব্যস্ত ছিলেন ব্রাজিলিয়ান ডিফেন্ডাররা। গোলের নিশ্চিত সহজ সুযোগও মিস করেছে কলম্বিয়া। ম্যাচের 69 মিনিটে কর্দোবার শট ঠেকিয়ে দেন ব্রাজিল গোলরক্ষক এলিসন বেকার। এছাড়া 84 মিনিটে রাফায়েল বোরে মিস করেছেন ওপেন নেট। বিপরীতে ব্রাজিল উপহার দিয়েছে ছন্ন ছাড়া ফুটবল। ম্যাচের 95 মিনিটের মাথায় আন্দ্রোয়াস পেরেরার শটের আগে দ্বিতীয়ার্ধে গোলরক্ষকে আর কোনো শট নিতে দেখা যায়নি ব্রাজিলকে, যার ফলে শেষমেশ 1-1 গোলের ড্র নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ব্রাজিল। তাই কলম্বিয়া শীর্ষে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা তাদের পরবর্তী প্রতিপক্ষ হতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রাজিলের রানার্স আপ হওয়ায় তাদের পরবর্তী প্রতিপক্ষ উরুগুয়ে। কলম্বিয়া ও ব্রাজিলের এই ম্যাচে মূলত ব্রাজিল চারজন ফুটবলারকে ঝুঁকিতে নিয়েই মাঠে নামিয়েছিলেন, যার ফলও পেয়েছে তারা। 7 মিনিটের মাথায় ফাউলের কারণে হলুদ কার্ড দেখেছেন ভিনিসিয়াস জুনিয়র। টানা দুই ম্যাচে হলুদ কার্ড দেখার ফলে কোয়ার্টার ফাইনাল থেকেই ছিটকে গিয়েছেন এই ব্রাজিল নাম্বার 7। তো বন্ধুরা, আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।